হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি তো আজকে আমি খুব সহজভাবে গরুর মাংসের রেজালা রান্না করব। তো প্রথমে আমি ফ্রিজ থেকে মাংসের প্যাকেটটা নামিয়ে নিলাম এবং ভিজিয়ে রাখলাম। তার মাঝখান দিয়ে আমি একটু মশলা তৈরি করে নেব। তো এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, তারপরে একটু জিরা গুঁড়ো, অল্প একটু জায়ফল নিয়ে নিলাম। এটাকে একটু হালকা ব্লেন্ড করে নিলাম। সাথে দিয়ে দিলাম বেরেস্তা। তারপর দিয়ে দিব আমি আমার পরিমাণ মতো টক দই। যেহেতু বরফ গলেনি তাই আমি ব্লেন্ড করে নিলাম সবগুলো একসাথে। এই তেলটা আমি যে পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সেটা ঢেলে দিলাম। তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে দিয়ে দিব গোটা মশলাগুলো। মশলা একটু গরম হয়ে আসলে যখন মশলা থেকে একটু সুন্দর ফ্লেভার আসবে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে চেড়ে একটু বাদামি কালার করে নেব, বেশি করব না, বেশি বাদামি কালার করব না। তারপরে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিব আদা রসুন বাটা। এটাকে আর একটু ভালো মতো নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে খাবারের টেস্ট তত ভালো হবে, তরকারির টেস্টটা তেমন ভালো আসবে। তারপর মাংসগুলো আমি ধুয়ে কেটে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দেব। নেড়ে চেড়ে মাংসটাকে এখন মশলার সাথে মিলিয়ে নেব। সাথে একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো।
কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মাংসটা হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে নেব। যেহেতু আমার সকালে একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, তা আমি কুকারে দিয়ে দিয়েছি। এখানে বাকি উপকরণগুলো আছে। যে মশলাটা ব্লান্ড করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখন এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব। যেহেতু আমার মাংসটা বেশিরভাগই সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আর বেশি পানি দিব না। যে মশলাটা আছে সে তা দিয়ে হয়ে যাবে বাকিটুক। দিয়ে দিলাম একটু লিকুইড দুধ। তারপরে এখন আলু বখরা, কাঁচামরিচ, কিশমিশ দিয়ে দিব। কাঁচামরিচগুলো আমি ভেঙে দিইনি বা চিড়ে দিইনি, কারণ আমার ঘরে বাচ্চা থাকার কারণে আমি বেশি ঝাল করব না। ফ্লেভারের জন্য কাঁচামরিচগুলো আমি বেশি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু কেওড়া জল, বিয়ে বাড়ি সেই ফ্লেভার পাওয়ার জন্য। নামানোর আগে আমি এখন দিয়ে দেব ঘি, একদম অরিজিনাল ঘি এগুলো আমার হাজব্যান্ড নিয়ে আসে। তবে এটাকে নেড়ে চেড়ে আবার মাংসের সাথে নাড়ি মিশিয়ে নেব। দেখেন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ অসাধারণ। আমার কাছে এভাবে খুব সহজভাবে রান্না করা যায়, আমি এভাবেই রান্না করি, কুকারে দিয়ে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি একটু টেস্টিং সল্টও দিয়েছি আমার আমার পরিমাণ মতো। অনেকে আছে টেস্টিং সল্ট খেতে পছন্দ করে না, কিন্তু আমি টুকটাক একটু খাবারে দিয়ে থাকি। দেখেন মাংসটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে, অনেক নরম হয়েছে, ফ্লেভারটা খুব সুন্দর আসছে। আমি এখন গরম গরম রুটির সাথে মাংসটা খা সার্ভ করব, তারপর আমার হাজব্যান্ডকে দেবো খাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে।